গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। নতুন একটা blog ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমাদের তলার ধানটাকে বিক্রি করে দেওয়া হবে, কারণ এবার ঝড় জলের সময় জল হবে আর ধানটা ভিজে গেলে ধানটা নষ্ট হয়ে যাবে। তার জন্য আমাদের যেহেতু ধান সিদ্ধ করা হয়ে গেছে, তার জন্য ধানগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে। আর গাছে অনেক সজনে ডাঁটা ধরে রয়েছে, ডাঁটাগুলো আজকে পেরে পোস্ত রান্না করব ভাবছি। বাবা এদিকে খড়গুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছে আর ওই জায়গাটাতে ধানগুলোকে নামিয়ে রাখবে এখন। আর এই বরগুলোকে তুলে দিতে হবে, একদম গোয়াল ঘরের ওপরে তুলে দেবে বরগুলোকে গুছিয়ে। বাড়ির কাজকর্ম করে আমি তরকারি বসিয়ে দিয়েছিলাম, আলু দিয়ে তরকারি করেছি, আলুর দমের মতন করে নিয়েছি, আলু ভাজার মতন করে কেটেছিলাম আলুগুলোকে, দিয়ে এই তরকারিটা করে নিয়েছি। এখন আপাতত মুড়ি নিয়ে বসলাম, মুড়িটা খাই এখন। মুড়িটা খেয়ে স্নান করে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
Two thousand years later.
স্নান করে চলে এলাম গাছে ফুলগুলোকে তুলতে। গাছে অনেক ফুল ফুটে রয়েছে, এই ফুলগুলোকে আপাতত এখন তুলে নিয়ে গোপাল সোনাকে স্নান করাবো, তারপরে রান্না বান্না করবো আবার। ফুলগুলোকে তুলে নিয়ে ঠাকুর ঘরে চলে এলাম। আর আজকে জবা ফুল ফুটেছিল অনেক, দিয়ে ফুলগুলোকে তুলে নিয়ে ঠাকুর ঘরে চলে এলাম। গোপাল সোনাকে এখন স্নান করিয়ে দিলাম। আর গোপু সোনাকে কি সুন্দর লাগছে দেখুন একবার।
Two thousand years later.
Gopal সোনাকে স্নান করিয়ে পুজো করে নিয়ে তারপরে পোস্তটা চাপিয়ে দিয়েছি। পোস্তটা অনেকটা হয়ে গেছে, আর একটু হলেই পোস্তটা নামিয়ে দেবো। আজকে কিন্তু পোস্তটা করেছি পেঁয়াজ কলি দিয়ে, ডাঁটা দিয়ে আজকে পোস্তটা করিনি। পোস্তটা নামিয়ে দিয়ে মুগের ডালটা চাপিয়ে দিলাম। আর ডালটা ফুটতে শুরু করেছে, ডালটা এখন হোক, তারপরে খাওয়া দাওয়ার পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
Two thousand years later.
এত গরমে বাড়ি থেকে বেরোতে ইচ্ছা হয় না, বিকেলবেলা বেরিয়েছিলাম বাইরে, ম্যাঙ্গো ফুটিটা কিনে খাচ্ছিলাম। আপাতত আজকে ব্লগটা এখানেই শেষ করছি। রাধে রাধে।